রাজকীয় একটি সোফা, ফুল রাজকীয় যেটাকে বলে আপনি।
একদম রাজারের মতো ব্যবহার করে, রাজা রাজা ব্যবহার সেই সোফা,
জি হ্যাঁ, এই যে একটু ঝুম করে এই ইগুলা দেখায় দেন ভাইজান, গাড়িগুলা একটু দেখায় দেন যে কত মোটা কাঠের উপর করা হয়েছে।
মানে অনেক মোটা কাপড়, মোটা কাঠ, অনেক মোটা মাশাআল্লাহ, আড়াই ইঞ্চ
দেখেন আড়াই ইঞ্চি টিকনেসের কাঠে করা হয়েছে। এটা কর্নার সোফা, একটি কর্নার সোফা দেখিয়ে দেই। এটা টন কর্নার বলি আমরা। দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটার সিটে ব্যবহার করা হয়েছে semi rubber foam.
Semi rubber foam.
জি, বাহিরের অংশটা টোটালটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে,
বালিশগুলো ব্যবহার করা হয়েছে প্রিন্টের।
একেবারে কিন্তু মনে হচ্ছে যে রাজকীয় যে ফিল সেই সোফাটার মধ্যে আছে।
জি, এটা আপনার যে এটাতে যা মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে সবই হাই ক্লাসের। গদি সোফা, আপনার গাড়ি নকশা গদি সোফা।
গদি সোফা, ওয়াও,
দেখেন যে চাপগুলা কত সুন্দর, এই যে এই চাপগুলা অনেক মোটা ব্যবহার করা হয়েছে। আর এখানে শেপটা একটু দেখেন, এটা আপনার হ্যাঁ ভেলভেট কাপড়ের উপর করা হয়েছে।
ও মাশাআল্লাহ সুন্দর, ওয়াও অসাধারণ একটা সোফা দেখুন।
ভিতরে ফ্রেমটা টোটালি কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে পায়াগুলা ব্যবহার করা হয়েছে এসএস এর। হ্যাঁ, আর সম্পূর্ণ সোফার ভিতরে কিন্তু এসএস মেটাল আছে।
এস এস এর এই যে পায়াগুলা,
দেখেন এই যে এটা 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 এটাও এসএস এর পায়া।
আচ্ছা
আবার এদিক দিয়ে আর্টিফিশিয়াল দিয়ে ডিজাইন করা হয়েছে, হাতাতে ডিজাইন করা, এখানে ফোম ব্যবহার করা হয়েছে।
হুম হুম
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা বরবি সোফা বলি আমরা। এটা আবার ফ্রেমটা গর্জনের, এটা গর্জনের ফ্রেম।
গর্জনের ফ্রেম,
এটাতে আপনার সিটে আছে ছয় ইঞ্চি সুপার ফোম।
ওকে
আর এটাও কিন্তু এই যে পিছন গুলাতেও প্রিমিয়াম কোয়ালিটির সোফা। এটা বাইরের অংশটা টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এই যে দেখেন, এই টেক্সচারটা কিন্তু ম্যাক্সিমামই সেগুন কাঠের।
ওকে, ওয়াও
দেখেন কালার, কাঠের কালার ফিনিশিং।
you design,
হ্যাঁ, ইউ ডিজাইনের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এটা যে সাইডের গেটআপটা রফিক ভাই একটু দেখিয়ে দেন,
মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন দেখুন, একদম কিন্তু
এটাও কিন্তু বাহিরের অংশটা পিওর চিটাগং সেগুন। এল কর্নার সোফা, হ্যাঁ এটাতেও কিন্তু এসএস এর পায়া এবং এসএস মেটাল ব্যবহার করা হয়েছে।
এল কর্নার সোফা,
দেখেন এটাও আপনার ভেলভেট সুইট ফেব্রিক, একেবারে কালারটা একবারে খুব সুন্দর লাগে আমার কাছে।
মানে premium quality corner sofa. Wow, আর একটু প্রিমিয়াম দেখাচ্ছেন তাদের জন্য দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও কিন্তু কফি টেবিল সহ একটা সেট আপ করা কর্নার সোফা। এটা দেখেন এই যে কর্নারের টপটাও কিন্তু দেখেন কত মোটা। আর এটা টোটাল ডিজাইনটা একটা রাজকীয় ডিজাইন।
হুম হুম হুম
টন কর্নার আর একটি সোফা, টন কর্নার সোফা।
ওকে,
এটা আট মিনারের, আট মিনারের কর্নার সোফা।
হুম হুম
এটা সিটে আবার টাকিন করা হয়েছে।
এটা কি মিনার আছে, আটটা মিনার, এই দেখুন এখানে দুইটা, এখানে দুইটা, এবং আটটা মিনারের কর্নার সোফা পাবেন এখানে।
জি হ্যাঁ, এটা আপনি দেখেন ম্যাগাজিন ট্রে ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু two two one five seat, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, এখানে টু সিট।
ওকে,
একটা কর্নার আছে, ম্যাগাজিন ট্রে আছে। আর হাতা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিন্তু সোফার কালেকশন। অনেকে চাচ্ছেন রাজকীয় টাইপের প্রিমিয়াম সেগমেন্টের সোফা কিনবেন, বাজেট মোটামুটি ভালো, মানে সোফা লাগবে ভালো কোয়ালিটির, সরাসরি ফ্যাক্টরিতে দেখে আজকে চলে আসি একদম কারখানা বলতে পারেন, তাদের একটা নিজস্ব কারখানা আছে আদিল আফফান ফার্নিচারের। ওয়ার হাউসে রয়েছি, মানে আউটলেট রয়েছি। আর আজকে এখানে কি হিউজ পরিমাণ সোফা দেখতে পাচ্ছেন, এত পরিমাণ সোফা, রাজকীয় টাইপের সোফা পাবেন কিন্তু আদিল আফফান ফার্নিচারে। আর আদিল আফফান ফার্নিচার আপনার আসলে সবসময় কিন্তু বাইকে পাবেন। পরিচিত মুখ দেখে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে কিন্তু রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায়।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বলেন যে রাজকীয় টাইপের প্রিমিয়াম সোফা দেখাবেন কাস্টমারকে।
জি জি ইনশাল্লাহ।
আমার অনেক ভিউয়ার্স আছে চাচ্ছে যে প্রবাসী ভাইরা আছে নিতে চাই, অনেক দূর দূরান্তের ভাইরা আছে, মানে এরকম কোয়ালিটি ভালো সোফা কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন হয়, আপনার কাছে আসলে কম দামে পাবে কি ভাই?
জি জি একবারে ফ্যাক্টরি রেটে দেবো আমি ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে হাই কোয়ালিটির, আমি একবারে ফ্যাক্টরির দামে দেবো ইনশাল্লাহ।
তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, এখানে কি কি সোফা আছে কেমন করে দিচ্ছে যেমন চেষ্টা করবো। একদম কিন্তু মানে কারখানার দাম বা ফ্যাক্টরির দামে কিন্তু সোফাগুলো পাবেন আদিল আফফান ফার্নিচার থেকে। কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে রনি ভাই, আপনি বললেন ফ্যাক্টরির দামে সোফা দিবেন, সরাসরি কাস্টমার আপনার আউটলেটে আসবে বা শোরুমে আসবে, শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি জি এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
আমি কিন্তু এখানে সোফা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ সোফা, রাজকীয় টাইপের সোফা রয়েছে।
জি
আজকে সোফা থাকবে প্রিমিয়াম সেগমেন্টের সোফা।
হ্যাঁ, শুরুতে প্রিমিয়াম কোয়ালিটির একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাই।
তো শুরুতে কোনটা দেখবো আমরা?
এটা আপনার ভেলভেট কাপড়ের উপর করা হয়েছে, ভিতরে ফ্রেমটা টোটালি কেরোসিন কাঠ, আর এটা পায়াগুলো ব্যবহার করা হয়েছে এসএস এর।
ওয়াও, অসাধারণ একটা সোফা দেখুন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এসএস এর, জি।
এস এস এর এই যে পায়াগুলো এস এস এর পায়া, চমৎকার সুন্দর।
আর সম্পূর্ণ সোফার ভিতরে কিন্তু এসএস মেটাল আছে, দেখেন এই যে এটা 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 এই দিক দিয়ে।
আচ্ছা এস এস, এদিকে রং যাবে না ভাই,
হুম, না না এটা রং যাবে না। এই যে এটা কিন্তু আপনার ই করা, এই কাভার করা, উপরে এখনো খোলা হয় নাই কিন্তু।
খাবার করা আছে উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই যে এটা খুললেই কিন্তু এভাবে আপনি এই কালারটা চলে আসবে।
আচ্ছা, সবগুলো লাগানো আছে কিন্তু এগুলো কালারটা উড়াই দিলে সুন্দর লাগবে এবং দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো লাগানো আছে। জি জি
একদম এস এস এর মানে মানে একটা লাইট লাইট ভাব থাকবে এটা।
এসএস মেটাল এটা, হ্যাঁ এসএস মেটাল, এখানে এসএস মেটাল, এখানে আবার টপ পিন ব্যবহার করা হয়েছে, এখানে আবার সিডের দেখেন গেট আপটা করা হয়েছে কুচি দিয়ে শিলি দিয়ে, এখানে একটা গ্যাপ করা হয়েছে, এখানে আবার আর্টিফিশিয়াল যে লেদারটা এটা ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের সাথে ম্যাচ করে।
ওকে, সুন্দর সেলাই করা, সুন্দর সেলাই করা হয়েছে, লেদার ম্যাচ করে কিন্তু চমৎকার সুন্দর একটা সোফা দেখতে পাচ্ছি।
জি জি এটা আপনার রফিক ভাই এই সাইডটা একটু দেখাই দেন, এটার এটা খোলা হয়েছে তো,
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাবেন। এটা কুলার পরে এখন এইভাবে আছে, এটা কুলার পরে ঠিক এরকম দেখাবে আপনাদেরকে, মানে দূর থেকে একটা ফিল আসবে যে একটা সুন্দর লাইটিং লাইটিং ভাব আছে।
হ্যাঁ এটা খোলার পরে সেম গেট আপটা আসবে। জি এখানে কিন্তু এই যে সুপার সফট দুই ইঞ্চি ফোম দেওয়া কিন্তু, হ্যাঁ দুই ইঞ্চি সুপার সফট ফোম দেওয়া, এই হাতাগুলাতেও ফোম দেওয়া, টোটালটাই ফোম এবং এসএস মেটালের কাজ, ভিতরে ফ্রেমটা শুধু কেরোসিন কাঠ।
দুই ইঞ্চি ফোম থাকবে। ওয়াও, ওকে ঠিক আছে, সুন্দর ডিজাইনের সোফা
এটা সিডে সলিড রাবার ফোম, চার ইঞ্চি সলিড রাবার ফোম। এটা আমরা
দেখেন, ঠিক আছে, চমৎকার। কিন্তু এই যে বালিশগুলো দেখতে পাচ্ছি, কুশন কাভার, কুশন গুলো দেখতে পাচ্ছি, এগুলোর সাথে থাকবে, ডিজাইন করা আছে।
বালিশগুলাতেও কিন্তু ডিজাইন করা, বালিশ বাগবে না, এটা আপনার ফাইবার তুলা ব্যবহার করা, ফাইবার তুলা নষ্ট হয় না।
আচ্ছা, সাথে থাকবে এগুলো একদম কমপ্লিট।
হ্যাঁ এগুলা থাকবে।
আর এটা কমপ্লিট প্রাইস কেন দিবেন?
এটা পড়বে আপনার বিশ বছরের গ্যারেন্টি সহ আদিল আফফান ফার্নিচার থেকে এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারান্টি সহ।
জি জি
কেউ যদি চায় একটা টি টেবিল নিবে সাথে,
টি টেবিল এটার আছে আপনার, এটা একটা টেবিল আছে, আমি একটু দেখিয়ে দিই, টেবিল সহ আমার অর্ডার।
ওকে, এই পাশে রাখা হয়েছে আর কি, জায়গা শর্ট, এইখানে রাখা হয়েছে।
জি জায়গা কম দিয়ে এই যে টেবিল এটা, জি হ্যাঁ জি জি টেবিল পড়বে এটা দশ হাজার টাকা।
এই টি টেবিল সহ যদি নেয় তাহলে কত দিবেন? দশ হাজার টাকা।
জি
আর টোটাল এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আর টেবিলের দাম দশ হাজার টাকা।
জি জি
আর যদি একটা প্যাকেজ নেই, প্যাকেজ কিছু কমায় দিবেন না?
প্যাকেজ নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
কমায় দিবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তিন হাজার টাকা কম পাচ্ছেন কিন্তু আপনার, মোটামুটি ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে, চমৎকার দেখলাম। এরপরে কি আছে?
এরপরে প্রিমিয়াম সেগমেন্টের আরেকটা সোফা, এটাও আমার একবারে সিমসামের ভিতরে সুন্দর একটি সোফা, এটাও এসএস এর পায়া, আবার এদিক দিয়ে আর্টিফিশিয়াল দিয়ে ডিজাইন করা হয়েছে, হাতাতে ডিজাইন করা, এখানে ফোম ব্যবহার করা হয়েছে।
ও হুম হুম
এই হাতাগুলাও কিন্তু অনেক হেভি, এখানে একটা মানুষ অনায়াসে বসতে পারবে।
বুঝতে পারবে।
এগুলাতে যে কুচি দিয়ে ডিজাইন করা, এই যে সামনে গেটআপটা একটু দেখিয়ে দেন।
সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখুন
এটার কালারটা কিন্তু এই কাপড়টা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, লাইট কালার, একটা গোল্ডেন ছাপ আছে। হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
মানে যে কোনো বাসাতে কিন্তু ম্যাচিং করে নিবে এটা, ঠিক আছে।
এটা বালিশগুলো একটু বড় বড়, পিছনের সাইডগুলো আপনার একটু নিচু তো বালিশগুলো একটু বড় বড়, সিডে সলিড রাবার ফোম।
আচ্ছা, বড় একটা বালিশ। আচ্ছা ওকে, মানে বসে স্ট্যান্ডার্ড যে একটা ফিল, সেখানে কিন্তু একজন একজন মানুষ বসার জন্য
দেখেন ওয়ান সিটটা ওয়ান তো সুন্দর। জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক জায়গা থাকে কিন্তু আরো যারা স্বাস্থ্যবান লোক তারা বসতে পারবে, এগুলো স্ট্যান্ডার্ড সাইজের করা,
থাকবে, বুঝতে পারবে কিন্তু। আচ্ছা, এই যে কিন্তু এস এস পায়া দিচ্ছি, এস এস পায়া কোনো মানে ভাঙার বা রং যাওয়ার কোনো গ্যারান্টি থাকবে এগুলো?
কোনো সম্ভাবনা নাই। এসএস এর পায়াগুলো কিন্তু রফিক ভাই দেখেন, এটা শুধু এইটুক পায়া না কিন্তু, এই যে দেখেন এই দিক দিয়ে এটা এই দিক দিয়ে আনা হয়েছে, এই দিক দিয়ে না, এটা সম্পূর্ণর ভিতরে কিন্তু স্ক্রুপ লাগানো, দুই দিক দিয়ে সরানো।
হুম, লাগানো আছে।
জি
ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি।
বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভাঙা ফাটা কোনো চান্সই নাই, বুঝতে পারছেন?
জি না না।
ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আপনার এখানে আছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা বরবি সোফা বলি আমরা।
ওকে,
এটা আবার ফ্রেমটা গর্জনের, হ্যাঁ এটা গর্জনের ফ্রেম।
গর্জনের ফ্রেম।
এটাতে আপনার সিটে আছে ছয় ইঞ্চি সুপার সফট ফোম, আর এটাও কিন্তু এই যে পিছনগুলাতেও সুপার সফট ফোম, আপনার তিন ইঞ্চি সুপার সফট ফোম।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দেখেন সাইডের গেট আপ গুলা তো সুন্দর, এখানে আবার এখানে একটা গেট আপ করা হয়েছে, এখানে আবার কুচি দিয়া একবারে ওই দিক দিয়ে ঘুরে নিচে এখানেই শেষ করা হয়েছে আবার, বুঝলেন?
সুন্দর। ওয়াও, মানে একদিকে ঘুরে শেষ করে ওই পাশে শেষ, মানে ডিজাইনটা কিন্তু অসাধারণ করে, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ পিছন সাইড থেকে ঘুরে আবার এখানেই শেষ করা হয়েছে। এস এস এর পায়াগুলো একটু ভিন্ন ডিজাইনের, আপনি আর্টিফিশিয়াল লেদার দ্বারা কাঠটা ডাইকা দেওয়া হয়েছে এস গোল্ডেন কালারের সাথে ম্যাচ করে, পায়াটার সাথে ম্যাচ করে।
হুম, ওকে, এটা কিন্তু একদম গর্জিয়াস একটা সোফা দেখতে পাচ্ছি, চমৎকার একটা কালার।
জি এটার বালিশগুলোও কিন্তু অনেক বড়।
এগুলো মানে কালার কি চেঞ্জ করে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারে। এই যে দেখেন পিছনে গেট আপটা, এটা কিন্তু বালিশ ছাড়াও অনেক সুন্দর লাগে।
কাস্টমার করতে পারবে। ওকে, এটা কিন্তু বাটন দেওয়া আছে এখানে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ এখানে বরবি করা আছে একবারে দেখেন তিন ইঞ্চি ঢুক, তিন ইঞ্চি ফোম, তিন ইঞ্চি ঢুকছে ইনশাল্লাহ।
ও অসাধারণ। ওকে, কত টাকা প্রাইস পাবে এটা?
এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি এরপরে আছে আরেক নতুন ডিজাইনের সোফা, এটাও আপনার প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
ওয়াও,
এটা বাইরের অংশটা টোটাল সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের র্যাম। এই যে দেখেন এটা টেক্সচারটা কিন্তু ম্যাক্সিমামই সেগুন কাঠের।
ওকে, ওয়াও,
দেখেন কালার, কাঠের কালার ফিনিশিং। এটাতেও সিডে সলিড রাবার ফোম আর ভেলভেট সুইট ফেব্রিক্স পুরোটাই আপনার বালিশ সহ, বালিশ আবার এটাতে লেস করা আছে, আর পাঁচটা সিটে পাঁচটা নাটাই করা আছে।
ডিজাইনটা কিন্তু সুন্দর, লেস করা বালিশ থাকবে,
হাতাগুলাতেও কিন্তু আপনার দুই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
দুই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়, চমৎকার।
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা আমি বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা এই সুন্দর ডিজাইনের সোফাটা পাবেন। ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি এরপরে এখানে আছে আরেকটি সোফা, এটাতে you design বলি আমরা।
চমৎকার You design,
হ্যাঁ ইউ ডিজাইনের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এটা যে সাইডের গেটআপটা রফিক ভাই একটু দেখিয়ে দেন,
মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইন দেখুন একদম কিন্তু।
এটাও কিন্তু বাহিরের অংশটা পিওর চিটাগং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা কিন্তু ফ্লোর থেকে অনেকটা উঁচু আপনার মেন ফ্রেমটা।
ওকে,
সিটে solid rubber foam, velvet suede fabrics পুরোটাই, এবং বালিশে লেস করা হয়েছে। আর এটা কিন্তু হাতাগুলা রফিক ভাই অনেক বড় দেখেন।
ওকে, অনেক মানে আপনি বসেন ভাই, দেখেন
আর এটা যে আপনার হাতাতে আপনার এই দিক দিয়ে একজন এই দিক দিয়ে একজন বসতে পারবে ইনশাল্লাহ।
মানে বসা যাবে, ওজন নিবে তো দুজনের, কিচ্ছু হবে না, এত হেভি।
হ্যাঁ, বসা যাবে না, কিচ্ছু হবে না, এগুলো অনেক হেভি করে করা। জি, আর আমি তো বাংলাদেশের শেষ প্রান্ত পর্যন্ত কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি, ফ্রেমটা হেভি দেওয়া লাগে, নয়তো আমার অন্তে যদি ভাঙ্গা মাল ফেরত আসে তো তো আমার অবস্থা খুব খারাপ।
ওকে, অবশ্যই তো বুঝতে হবে, মানে কুরিয়ার করে নেওয়া হয় মানে ভালো মাল ছাড়া দিতে পারে না কেউ। ভাঙে গেলে বা নষ্ট হয়ে গেলে কিন্তু তার কাস্টমার যাবে না, যাবে কিন্তু মালিকের। এই যে কারণে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন।
জি জি
সুন্দর একটা ডিজাইন, you ডিজাইনের সোফা দেখতে পাচ্ছিলাম, কালারটা মাশাআল্লাহ সুন্দর। তো চাইলে এইটার মধ্যে কালার চেঞ্জ করবে, কাপড় তো অবশ্যই আছে আপনাদের, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাপড় এটার ভিতরে প্রায় আশি নব্বইটা কালার, ভেলভেট সুইটের ভিতরে আশি নব্বইটা কালার।
আচ্ছা ঠিক আছে, ইউ ডিজাইনের সোফাটা প্রাইস কত দিবেন আপনি?
এটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা একদম।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি
আমি তো ভাবছিলাম ভাই সত্তর আশি হাজার টাকা হয়ে যাবে, কিন্তু অর্ধেক কিন্তু আমি দামের চেয়ে আমি যা ভাবছি তার চেয়ে অর্ধেক কম।
না, ছত্রিশ হাজার টাকা প্রাইস এটা। জি জি।
ওকে ঠিক আছে, এরপরে আছে
এরপরে আছে একটি গদি সোফা, আপনার গাড়ি নকশা গদি সোফা।
গদি সোফা। ওয়াও,
এটাতে অনেকে আবার ভিক্টোরিয়া গদি সোফা বলে।
আচ্ছা আচ্ছা,
এটাও যে দেখেন আপনি পুরো সোফাটা একবার দেখিয়ে দেন, অনেক হেভি এবং অনেক সুন্দর একটি সোফা। ফেব্রিক্সটা আসছে নতুন, এটা আপনার গোল্ডেন আর এর মাঝামাঝি একটি কালার,
সুন্দর কালারটা সুন্দর, ডিজাইনটা কিন্তু দেখতেও সুন্দর লাগে ভাই,
ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে আমি কর্নার সোফা, আর এই ডিজাইনে কর্নার সোফা আছে, আমি পরে দেখিয়ে দেবো। দেখেন যে চাপগুলা কত সুন্দর, এই যে এই চাপগুলা অনেক মোটা ব্যবহার করা হয়েছে, কিন্তু পিওর চিটাগং সেগুন। এখানে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, হাতাগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, দেখেন কত সুন্দর। হাতাগুলাও কিন্তু অনেক হেভি এগুলা।
হেভি।
আর এখানে শেপটা একটু দেখেন,
মাশাআল্লাহ সুন্দর। দেখুন এটা যে ডিজাইনটা দেখলে ভাই ভালো লাগবে।
এটা কিন্তু রফিক ভাই আবার শেপটা করা হয়েছে তুলা দিয়া, এই শেপটা কিন্তু ফোম দিয়ে আসবে না, না এটা তুলা।
এটা পুরোটাই ফুমে হচ্ছে। ও তুলা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই শেপটা ফোম দিয়ে আসবে না, এটা আপনি যেখানে যতটুকু তুলা লাগে অতটুকু দেওয়া লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সলিড কপারে বলা হয়েছে এখানে, এটা আপনাদের বোঝার স্বার্থে অনেকেই।
জি হ্যাঁ, এটাও কিন্তু এই যে মোটা শিলিতে ডিজাইন করা। এখন যদি আমি এটা পুরোটাই ফোম বলি এটা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এই যে দেখেন পিওর চিটাগাং সেগুন করা, নিখুঁত ফিনিশিং এটিগুলা।
ওকে, ফিনিশিং গুলো আসলে সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
এই যে সাইডের গেটআপটা একটু দেখিয়ে দেন।
এই পাশে দেখুন গেটআপটা একদম কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এত সুন্দর একটা সোফা ভাই, মানে কত টাকা দাম হতে পারে আপনার এখানে?
এটার ভিতরে কিন্তু গর্জনের ফ্রেম, জানেন গর্জনের ফ্রেম, এটার প্রাইস পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আপনার কেরোসিন কাঠ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে চল্লিশ হাজার টাকা একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকা, তার মানে আরো কিছু টাকা কমে যাবে কি ভাই?
জি, এরপরে দেখবো আমরা একটা এল কর্নার সোফা।
এরপর দেখবো আমরা এল কর্নার সোফা,
হ্যাঁ, এটাতেও কিন্তু এসএস এর পায়া এবং এসএস মেটাল ব্যবহার করা হয়েছে। দেখেন এটাও আপনার ভেলভেট সুইট ফেব্রিক্স, একেবারে কালারটা একবারে খুব সুন্দর লাগে আমার কাছে।
মানে এটার সাথে এই কালারটা ম্যাচিং হয়েছে সুন্দর কিন্তু।
জি হ্যাঁ, এটা আপনার এই যে এখানেও কিন্তু এই যে ফোম ব্যবহার করা, এই হাতাগুলাতেও ফোম, এগুলাতে আপনার এই যে এটা দুই ইঞ্চি রবার ফোম ব্যবহার করা হয়েছে, বালিশগুলাতে ডিজাইন করা, এটা সলিড রাবার ফোম।
ওকে, ফোম, সম্পূর্ণ ফোম। ওকে,
হ্যাঁ, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের। আর এটা আপনার কফি টেবিল সহ, একটা টেবিল সহ দিচ্ছি আমরা, টেবিল সহ এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা টি টেবিল বা কফি টেবিল সহ কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
কফি টেবিল সহ
এল কর্নার সোফা এটা।
এল কর্নার সোফা।
পরে আছে
এরপরে আরেকটি এল সোফা আছে, আমরা এটাও দেখে দিই, এটাও কিন্তু এস এস পায়ার, এটাও কিন্তু সিটে সলিড রাবার ফোম।
ওকে এস এস পায়া। ওকে,
এই যে পিছন সাইডটা দেখেন, এটাতেও ফোম ব্যবহার করা হয়েছে, একবারে স্মুথলি এনে পিছন দিকে করা হয়েছে। এটা দেখেন, এটাতে হাতাতেও ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
টোটালটা এক কালার ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। আপনি দেখেন এস এস পায়ের ডিজাইনটা, এখানে এই যে গেট আপটা ফ্লোর থেকে কিন্তু অনেকটা উঁচু।
মাশাআল্লাহ, ওকে,
এই সাইডের যে ডিভান সিস্টেমটা করা হয়েছে কিন্তু এমনি বোঝা যায় আলাদা, কিন্তু এটা আলাদা না, কিন্তু এটা কিন্তু একটা পুরোটা
হুম হুম মাশাআল্লাহ। এ মানে আমি ভাবছিলাম তো এটা আলাদা, কিন্তু আলাদা নয়, একসাথে ম্যাচিং করা এটা।
জি আলাদা না এটা। এখানে একটা ছোট হাতা দেওয়া হয়েছে।
আচ্ছা, চার একজন রাত্রে একজন মানুষ থাকতে পারবে, ঘুমাইতে পারবে এখানে, সুন্দর।
জি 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 হ্যাঁ, এখানে জি, এই যে দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
ওকে, এটা এল কর্নার সোফা, এটার প্রাইস কেমন দেবেন আপনার?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা একদম।
বত্রিশ হাজার টাকা, সব কটা বালিশ সহ পাবে থাকবে তো।
জি, সব কয়টা বালিশ সহ। জি, এরপরে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির corner sofa।
এরপরে কি আছে? Premium quality corner sofa. Wow, আর একটু প্রিমিয়াম দেখাচ্ছেন তাদের জন্য দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও কিন্তু কফি টেবিল সহ একটা সেট আপ করা কর্নার সোফা। টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের আর এসএস এর পায়া। এটা কর্নারে আপনার ব্যবহার করা হয়েছে গ্লাস, আর টোটালটাই বরবি করা। আপনার ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত গাড়িটা টোটালটাই বরবি করা। এটা টেবিলেও বরবি করা।
এই টেবিলে গড়বি করা সবাই মাশাআল্লাহ,
আর বালিশগুলোতে রফিক ভাই ডিজাইন করা হয়েছে, অনেক ভালো লাগে। এরপরে যদি কাস্টমার কোনোভাবে কাস্টমাইজ করে নিতে চায় করে নিতে পারবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে দিতে পারবেন, যেহেতু নিজস্ব কারখানা আছে, ফ্যাক্টরি আছে।
কাস্টমারের পছন্দ তো এক এক কাস্টমারের পছন্দ এক এক রকম।
আর এটা সুন্দর একটা সোফা, প্রাইস কেমন দিবেন?
এটার জি, এটার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ইটগুলো আপনার সলিড রাবার ফোমের। এটা আমরা গ্যারেন্টি দিচ্ছি বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি থাকবে,
জি, টেবিল সহ এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
জি, এরপরে আরেকটা হাই কোয়ালিটি কর্নার সোফা দেখাবো।
ভাই এরপর দেখছি আমরা হাই কোয়ালিটিটা কর্নার সোফা, মাশাআল্লাহ
জি, এটা আপনার পুরো কর্নার সোফাটা একটু আগে দেখিয়ে দেন।
মাশাআল্লাহ দেখুন সুন্দর একটা সোফাটা দেখেন, মানে একেবারে কিন্তু মনে হচ্ছে যে রাজকীয় যে ফিল, সেই সোফাটা আমাদের আছে,
জি, এটা আপনার যে এটাতে যা মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে সবই হাই ক্লাসের, সবই হাই ক্লাসের।
হাই কোয়ালিটি। ওয়াও, মানে দিন গুণ বেশি যাবে।
আপনার সেগুন কাঠগুলা একবার মাঝখানে যে আমরা ডলকগুলা কিনি তার মাঝখানের কাঠগুলা, ফ্রেমগুলাও আপনার হেভি।
আচ্ছা, ভালো কোয়ালিটির যে কাঠটা হয় সেই কাঠটা কিন্তু ব্যবহার করা হয়েছে, কিন্তু কিন্তু সেগুন কাঠে ব্যবহার করা হয়েছে তো, সেগুন কাঠ।
জি জি, এরপর হ্যাঁ সেগুন কাঠ, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ আছে, গর্জন আছে।
আচ্ছা সুন্দর কিন্তু দেখুন কর্নার সোফাটা
জি হ্যাঁ, কর্নার সোফা। এটা দেখেন, এই যে পিছনে গেট আপ গুলো একটু দেখিয়ে দেন।
মাশাআল্লাহ, স্টোন ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু সুন্দর দেখুন।
জি হ্যাঁ, স্টোন ব্যবহার করা হয়েছে। এই যে এখানে আপনি একটা ডিজাইন করা হয়েছে, এই মাথা থেকে ওই মাথায় যায় শেষ করা হয়েছে, মোটা শিলিতে ডিজাইন করা।
ওকে,
কাপড়ের কালারটা একবারে কাঠের কালারের সাথে সুন্দর ম্যাচিং করছে, আমার কাছে ভালো লাগতেছে। আপনার যে সামনের চাপটা অনেক মোটা ব্যবহার করা হয়েছে, এখানে আবার গোল্ডেন টাচ করা হয়েছে, কত সুন্দর করে দেখেন।
ওয়াও সুন্দর দেখুন। হুম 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 মাশাআল্লাহ,
এখানে একটা ড্রয়ার বক্স, এখানে আপনার এই স্টোন করা হয়েছে ড্রয়ার বক্সের উপরে, এটাও গদি করে ওটার সাথে ম্যাচিং করা হয়েছে।
আচ্ছা সুন্দর।
টোটাল এই সোফাটা আপনার রাবার ফোমের, কিন্তু টোটালটাই রাবার ফোমের।
হুম হুম
আপনার এটার ব্যাক পার্টেও কিন্তু সলিড ফোম। জি জি
সলিড ফোম ব্যবহার করেছে এটা আমাদের মাশাআল্লাহ। এটা কিন্তু ফোমটা কিন্তু আপনার বসলে যে ফিল, সেই ফিলটা কিন্তু পাবেন, মানে একটা ফিল আসে বসার জন্য সোফার মধ্যে, বসলে ভালো লাগবে কিন্তু।
জি হ্যাঁ, আর বালিশগুলাতে তো ফাইবার তোলা করা হয়েছে, বালিশগুলাতে আপনার ডিজাইন করা হয়েছে, দেখেন।
হুম হুম সুন্দর ডিজাইন কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু কোন একটা সুতাতে কাজ করেছে এখানে কিন্তু
জি, এটা কিন্তু বালিশ ছাড়াও আপনি বসতে পারবেন।
বসা যাবে।
বালিশের যদি ডিজাইন হিসেবে রাখতে চান রাখতে পারবেন, কিন্তু কিন্তু ছোটো বালিশ, বালিশ ব্যবহারের থেকে এটা সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, সুন্দর আচ্ছা দেওয়া হয়েছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করা হয়েছে সুন্দর একটা ডয়ার আছে, ডয়ার বাক্স সহ।
জি হ্যাঁ, ম্যাগাজিন ট্রেডার ডয়ার বক্স সহ, এটা বানটা খোলা হয় না এখনো।
আর নিচে কিন্তু সুন্দর একটা কাজ করা, দেখুন অনেক সুন্দর ডিজাইনের কাজ করা হয়েছে।
জি,
তো এই একটা সুন্দর ডিজাইনের সোফা আপনি কত টাকা প্রাইস দিচ্ছেন?
এটা আমি ষাট হাজার টাকা একদম রাখতেছি।
ষাট হাজার টাকা, সেগুন কাঠ
জি, আর এটার সাথে যদি কেউ কফি টেবিল নেয় সেক্ষেত্রে দশ হাজার টাকা বাড়বে।
এড করে।
এটার গ্যারান্টিও কিন্তু বিশ বছর, একবারে ফাইনাল গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
ও মানে হান্ড্রেড পার্সেন্ট সেগুন তো এগুলো ভাই, মানে সেগুন কাঠ যে মানুষে বলে, অনেকে বলে সেগুন কাঠ বলে অন্য কাঠ দিয়ে দেয়।
জি, আউটসাইড হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এগুলা যারা চিনে তারা বুঝবে আর কি, যারা চিনে তারা ক্যামেরার দেখে বুঝবে, বাস্তবে আসা লাগে।
আচ্ছা, মানে বাস্তব আসলে কেন আরো বেশি ভালো, আপনি পছন্দ করে পছন্দ করে সোফা নিতে পারবেন।
জি জি, বাস্তবে আসলে তো আমাদের জন্যই ভালো।
আচ্ছা,
এই ওইটা আর এটা সেমই ডিজাইন, কোয়ালিটি সেম, এটা কালারটা ভিন্ন।
কালারটা কি ভিন্ন? আচ্ছা,
এটা আমরা মনে করেন যে কফি কালারের ভিতরে, এটাও ভেলভেট সুইট কাপড়, এটা কফি টেবিল সহ আছে।
ওকে,
এটা দেখেন এই যে কর্নারের টপটাও কিন্তু দেখেন কত মোটা। আর এটা টোটাল ডিজাইনটা একটা রাজকীয় ডিজাইন।
হুম হুম হুম,
আপনি একটা রুমে, আমার তো দোকানে সবগুলা তো এখানে ময়দানে রাখা হয়েছে, তো একটা রুমে রাখলে দেখতে পারবেন কত সুন্দর, কারণ কাস্টমারের নিচে অনেকে ছবি দিছে, অনেক সুন্দর লাগে।
সুন্দর, ও সুন্দর কেন দেখুন, এটা price same price.
Same price, জি,
ওকে, সেম ডিজাইনের ভিতরে সেম প্রাইস পাবে, কালারটা কি ভিন্ন আর কি।
কালারটা একটু ভিন্ন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে দেখাবো আমরা একবারে আপনি মিডিয়াম বাজেটের কর্নার সোফা, একটি কর্নার সোফা দেখিয়ে দেই।
হুম
এটা টন কর্নার বলি আমরা, দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। এটার সিটে ব্যবহার করা হয়েছে semi rubber foam.
Semi rubber foam.
জি, বাহিরের অংশটা টোটালটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বালিশগুলো ব্যবহার করা হয়েছে প্রিন্টের।
ওকে ওকে,
আর এটাও আমরা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। এটার দাম পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দেখুন কত সুন্দর কর্নার সোফা পেয়ে যাবে।
জি, এরপরে দেখাবো আমরা টন কর্নার আরেকটি সোফা, টন কর্নার সোফা।
ওকে,
এটা আট মিনারের, আট মিনারের কর্নার সোফা।
হুম হুম,
এটা সিটে আবার টাকিন করা হয়েছে।
এটা কি মিনার আছে, আটটা মিনার, এই দেখুন এখানে দুইটা, এখানে দুইটা, এবং আটটা মিনারের কর্নার সোফা পাবেন এখানে।
জি হ্যাঁ, এটা আপনি দেখেন ম্যাগাজিন ট্রে ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু two two one five seat, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, এখানে টু সিট।
ওকে,
একটা কর্নার আছে, ম্যাগাজিন ট্রে আছে। হাতাগুলাও কিন্তু অনেক হেভি করে করা। দেখেন এর যে মিনারগুলা যে করা হয়েছে সলিড, কোনো ভেজাল নাই।
একদম সলিড কাঠ এগুলা, সলিড কাঠ এগুলো।
এরপরে দেখেন এই যে মাঝখানে কাঠটি নিলে কালারটা কি আসে দেখেন, ফাইবার গুলো আর কি এবারে ফুটে থাকে।
সুন্দর
জি, এটাও কিন্তু দুইটা কালার ফেব্রিক্স দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, মোটা শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে।
নিখুঁত কাজ করা হয়েছে কিন্তু।
এই গাড়িগুলো আপনার সেগুন কাঠের উপর করা হয়েছে, এগুলো নাট দিয়ে আবার লাগানো কিন্তু টিকসইবল কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই যে এই নাঠাইগুলো যে করা হয়েছে দেখেন কত সুন্দর করে। এখানে এই যে বালিশেরটা রাখলে থাক, দুইটা থাক, এবার পরে নাঠাইটা এখানে আবার দুইটা মিনার করা হয়েছে।
ও সুন্দর,
সাইডের গেটআপটা একটু দেখেন, এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে, এখানে ফোমের প্রয়োজন নাই, তারপর ফোম ব্যবহার করা হয়েছে আপনার সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য। এটাও আমরা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। এটার দাম পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। দেখবো আমরা
এরপরে আছে হাই ক্লাসের আরেকটি কর্নার সোফা, আপনার কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
এটা একেবারে রাজকীয় একটি সোফা, ফুল রাজকীয় যেটাকে বলে আপনি।
ওকে, একদম রাজারের মতো ব্যবহার করে, রাজা রাজা ব্যবহার সেই সোফা,
জি হ্যাঁ, এই যে একটু ঝুম করে এই ইগুলা দেখায় দেন ভাইজান, গাড়িগুলা একটু দেখায় দেন যে কত মোটা কাঠের উপর করা হয়েছে।
মানে অনেক মোটা কাপড়, মোটা কাঠ, অনেক মোটা মাশাআল্লাহ, আড়াই ইঞ্চি।
দেখেন আড়াই ইঞ্চি টিকনেসের কাঠে করা হয়েছে এটা। জি, আর ফুল শাড়ি কাঠ।
ওকে,
আর এই যে এই মিনারগুলা যে দেওয়া হয়েছে দেখেন, এগুলাও কিন্তু ফুল শাড়ি কাঠ একবারে নিচ পর্যন্ত, ওইটাও কিন্তু একবারে নিচ পর্যন্ত। এই যে দেখেন সাইডের গেট আপ গুলা কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
মানে একটা কাঠের উপর কাজ করেছে এটা, হ্যাঁ মাশাআল্লাহ
এটাও কিন্তু দেখেন একবারে কোনো জোড়া ছাড়া কিন্তু নেওয়া হয়েছে এগুলো।
সুন্দর।
সিটে সলিড রাবার ফোম।
হুম
এখানে যে গেট আপটা একটু দেখিয়ে দেন, এই যে দেখেন কত সুন্দর করে করা হয়েছে, পিছনে আপনার স্টোন করা হয়েছে। এই যে দেখেন কর্নারটা একটু দেখিয়ে দেন।
মাশাআল্লাহ, দেখুন কর্নার উপরে সুন্দর কাজ করা হয়েছে।
জি সুন্দর কাজ করা।
আর ফাইবারটা দেখুন, ফাইবারটা কত সুন্দর।
এরপরে টপটা কিন্তু অনেক মোটা, কাঠের যে টিকনেসটা, টপের কাঠের টিকনেসটা অনেক মোটা, সলিড কাঠ।
ওকে, সলিড কাঠ,
এই হচ্ছে ওয়ান সিটটা।
ওয়ান সিট।
এই এই কর্নারেও কিন্তু এই যে দুইটা মিনার করা হয়েছে দুই সাইডে। এরপরে মাঝখানে যে নকশাটা যে রাজকীয়, হ্যাঁ।
ওয়াও, অসাধারণ একদম রাজকীয় তো রাজকীয়, রাজার মতো চলবে এটা কিন্তু,
আবার এই যে দেন ড্রয়ার বক্সটাও কিন্তু অনেক বড়, অন্যগুলা থেকে অনেক বড়।
বিশাল বড়। ওকে
এই টু সিটটাও সেম ওই টু সিটের গেট আপ।
ওকে,
টোটাল একটি কর্নার সোফা আপনার কফি টেবিল সহ, কফি টেবিল সহ আপনার চারটা মোড়া সহ, গ্লাস সহ আমরা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
জি, এরপরে আমি সেমি ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া কিছু সোফা আছে শর্টকাটে দেখিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিওটা লম্বা হয়ে গেছে। আপনার এগুলা বাইরের অংশগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এগুলা আপনার দেখেন থ্রি টু ওয়ান সিক্স সিটের sofa, semi Victoria sofa, velvet suite কাপড়ের উপর করা হয়েছে, পিছনে স্টোন করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
six seater sofa,
এগুলো বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি, পুকে গুণের জন্য আজীবন। এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
জীবন গ্যারান্টি, চল্লিশ হাজার টাকা, ছয় সিটার সোফা।
জি, এরপরে এখানে আছে আরেকটি নতুন ডিজাইনের, টোটালটাই গোল্ডেন কালার করা, দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
ওকে, হুম হুম,
পায়াটা যা আছে টোটালটাই গোল্ডেন কালার করা। এখানে আবার টপ পিন ব্যবহার করা হয়েছে, জায়গায় জায়গায় যে টপ পিন ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের সাথে ম্যাচ করে।
ওয়াও,
এগুলো বালিশ আছে, বালিশের সাথে লেস করা আছে। এটাও বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি, ছয় সিটের সোফা মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
জি, আর এখানে সেমি ভিক্টোরিয়া সেম কোয়ালিটির সোফা আছে, সেম ইয়ে, জাস্ট খালি ফেব্রিক্সটা ভিন্ন, এগুলো প্রাইস সেম।
এরপরে আছে ওকে
এই যে এখানে আরেকটা কালার আছে, এটা প্রাইসও সেম।
আর একটা কালার দেখুন,
এখানে আছে ফুল ভিক্টোরিয়া সোফা।
ফুল ভিক্টোরিয়া।
জি, এটা আবার শিলকড়ই কাঠের উপর করা হয়েছে, আপনার পিছনে স্টোন ব্যবহার করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম, যে সামনাগুলাতে কার্ভ করে ডিজাইন করা হয়েছে রাউন্ড শেপ করে।
আচ্ছা আচ্ছা,
এটা কাঠগুলো দেখে দেন টিকনেস গুলা কিন্তু অনেক হাই, হ্যাঁ অনেক মোটা।
মোটা,
আর এই যে দেখেন এগুলা আপনার কাঠের যে এখান থেকে অনেক হাই, নকশাগুলা করা হয়েছে নিখুঁত ভাবে, হাতে কাটে নকশা করা, পুকে গুণের জন্য আজীবন গ্যারেন্টি দিচ্ছি এগুলা।
হাতে কাটা নকশা। ওকে
এটার দাম পড়বে আপনার, এগুলা কিন্তু হাতে টয়লা ব্যবহার করা হয়েছে, টয়লা সহ এবং ছয় পিস বালিশ সহ এটা আমি আটান্ন হাজার টাকা একদম নিচ্ছি।
ওকে, আটান্ন হাজার টাকা। ভাই মোটামুটি আমরা একদম প্রফেশনাল যে সোফাগুলো আছে, মানে Victoria sofa, semi Victoria sofa, রাজকীয় যে প্রিমিয়াম সেগমেন্ট সোফা দেখলাম, অনেক সোফা দেখা হয়।
জি
তো এই সোফাগুলো কেনার জন্য অনেকে চাচ্ছে যে আপনার কাছে আসবে, আয়সা দেখে নিবে। অনেকে চাচ্ছে ঢাকার বাইরে প্রবাসী বাইরে অর্ডার করবে, কি ফেসবুক থেকে অর্ডার করতে চাই, ফেসবুক পেজ থেকে আমাদের মেসেজ করে বা অর্ডার করতে পারি। অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন, বা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা কি আছে, অ্যাডভান্স কি করতে হয়?
আমরা অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা আসতে পারবো ইনশাল্লাহ আসবে, আর একটু কষ্ট করে আসলেও সহজ হয় আমাদের জন্য, মালগুলা দেখলে ভালো লাগে। আর যারা না আসতে পারবে তারা মনে করেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলোতে অ্যাভেলেবেল। আমরা ঢাকার বাহিরে দূর দূরান্তে পাঠাই কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের টাকাটা অগ্রিম অ্যাডভান্স নেই, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পরে কি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু এখান থেকে অর্ডার করতে খুব সহজে কিন্তু সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ার চার্জটা। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।